ভারতীয় সিনেমার ড্রিম গার্ল হেমা মালিনী। হেমা মালিনীর নামে ছবি তৈরি করেছেন পরিচালক পারমিতা মুন্সী। সম্প্রতি এই ছবির টিজার এবং পোস্টার লঞ্চ হয়ে গেল।
আসলে হেমা মালিনীর নামটা দেওয়া হয়েছে স্পেশালি, তার একটা কারণ আছে। কারণ একটা ইমাজিনারি রিয়ালিটি বলে একটা জিনিস আছে, মানে অনেক মানুষ আছে যারা অমিতাভ বচ্চনকে কপি করে এবং নিজে মনে করে সে অমিতাভ বচ্চন। অনেকে আছে তাকে মিঠুনকে কপি করে, অনেক মানুষ আছে তারা হয়তো শাহরুখ খানকে কপি করে, এরকম বহু মানুষকে। দেবানন্দ ফেমাস ছিল একজন, তেমন হয়তো আমারও আছে এরম আর কি। তো সেই রকম এই হেমা মালিনী মনে করে সে হেমা মালিনী, নামের একটু এদিক ওদিক ছিল, সেটা আবার এপিট ওপিট করে ঠিক করে নিয়েছি। আমি এপিটাফিট বললাম না, এপিট ওপিট বললাম আর কি, কারণ এটা মজারও ছবি একটা। তো সেই একটা ক্যারেক্টার হঠাৎ তার একজন ধর্মেন্দ্র দরকার, তাহলে সে কমপ্লিট হতে পারছে না, নাম হেমা মালিনী হয়ে গেছে, সাজে তার মতো করে, গান গায় নাচে তার মতো করে, কিন্তু তার যেন কি মনে হচ্ছে রেকগনিশন হচ্ছে এটা ধর্মেন্দ্র দরকার। ঘটনাচক্রে আমার নাম ধর্মেন্দ্র দত্ত, একজন ডাক্তার, হোমিওপ্যাথি ডাক্তার, সামান্য ডাক্তার একজন, সে তাকে খুঁজে বার করেছে এবং সেখান থেকে আমাদের গল্পটা স্টার্ট হয়। এটা খুব ইন্টারেস্টিং গল্প, ধাপে ধাপে এগুবে, অনেক রকম ঘটনা আছে। তার ভেতরে আমার যেটা পছন্দ সেটা হচ্ছে হাসির পোর্শন একটা আছে, খুব মজার মজার পোর্শন আছে, তার সঙ্গে একটা খুব পেথস আছে, একটা খুব স্যাড পার্ট আছে, সেটা খুবই সুন্দর লিখেছে ও, খুব ভালো লিখেছে।
এইটা কিন্তু একটা সলিড একটা কি বলবো মানে ইনকুইজিটিভ এবং একটা রহস্য রইল যে এই ছবিটির নাম হেমা মালিনী কেন, এবং হেমা মালিনী ছবিতে হেমা মালিনীও আছে, ধর্মেন্দ্র আছে, তাহলে আমি কি করছি? হ্যাঁ, তো হেমা মালিনী ধর্মেন্দ্রার মাঝখানে আমি হচ্ছি ধর্মেন্দ্রার ওয়াইফ, কিন্তু এর মধ্যে একটা আলাদা গল্প আছে, একটা আলাদা লেয়ার আছে, একটা খুব মর্মস্পর্শী ভালোবাসার গল্প আছে, সেটা একদম অন্যরকম একটা গল্প আছে এই ছবিতে। তো লোকের পছন্দ করলে আমরা আমাদের ভালো লাগবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে লোক আসুক, এসে দেখুক, বিভিন্ন ধরনের ছবি দেখুক। ছবি দেখাটা একটা প্র্যাকটিস, জানেন তো, নাটক দেখা প্র্যাকটিস, ছবি দেখা প্র্যাকটিস, ভালোবাসা প্র্যাকটিস, ভালো কাজ করা প্র্যাকটিস।
ইউজুয়ালি একটু পজিটিভ আর একটু মানে হয় না, একটু মানে অত ভাবি না কিছু নিয়ে, তো সেই অ্যাটিটিউড নিয়ে এগিয়েছি। এবারে আমি যতটা পেরেছি চেষ্টা করেছি, আমি আশা করছি ভালো লাগবে। আমি খুব খুশি সিনেমাটা করে, কারণ এটা আমি আমার কলেজ ডেজে আমি সিনেমা করেছি, কিন্তু তারপর আমার অনেক বছর গ্যাপ গেছে, তো এটা আমার আবার ডেবিউ ফিল্ম বলা যেতে পারে Hema Malini. So I am very excited to looking forward it, and আমার মনে হয় দর্শকদের আমার চরিত্রটা খুব ভালো লাগবে।
আমার একটা ফেভারিট গান হচ্ছে ড্রিম গার্ল, সায়ার কি গজল ড্রিম গার্ল, ঠিক আছে, বিখ্যাত গান, ধর্মেন্দ্র হেমা। আমরা একটু আমাদের কলেজ টলেজ পড়েছি যখন, কলেজের থেকে তার একটু আগে হেমা। তো হেমা মালিনী যখন পারমিতা বলল, পারমিতা খুব ভালো লেখে, ছবি করে, তো পারমিতা যখন বললো যে অলোকদা এটা করতে হবে, চরিত্রটা খুব ভালো, ডাক্তারের চরিত্র, তো বললো যে চিরঞ্জিতার সঙ্গে আমার বেশ কয়েকটা ছবি হয়ে গেছে, চিরঞ্জিতা বললো কে আছে, জিজ্ঞেস করে ছবিটা ভালো, গল্প ভালো। আমাদের সবারই তো একটা, আমরা তো দুরকম ইমাজিনেটিভ রিয়েলিটিতে বাঁচি, যেরকম আমার, আমরা যে মানে যে রকমভাবেই থাকি না কেন, যে which is more বাস্তবে যাই থাকুক, আমাদের তো একটা কল্পনার জগৎ থাকেই, কল্পনার জগতে নায়িকাও থাকে, নায়ক থাকে, সব রকম লোকেরাই থাকে। তো সেই হিসাবে হেমা মালিনী গল্পটা অত্যন্ত ভালো এবং সবাইকে আমি বলবো ভালো করে দেখতে ছবি।
I mean, this is the first time I'm uh, doing a Bengali film. So this is my Bengali film debut, so to speak. Um, I primarily live in California and uh, I do film and theater there. Uh, but বেশিরভাগই আমি English আর Hindi films করি ওখানে, primarily American films. So my next, uh, this twenty twenty-five, I'm shooting an English film in Hollywood, and I'm, R Bollywood আমার একটা new film আসছে, all in twenty twenty-five. But before that, it's just coincidentally happened ki Bengali film is going to release first. So the experience has been wonderful. I mean, of course, this is home. Calcutta has always been home.
Hema Malini তো কোনো জীবনী নির্ভর বা বায়োপিক নয়, এটা একটা অন্য রকমের ভালোবাসার গল্প। এখানে ডক্টর ধর্মেন্দ্র আছেন, এখানে হেমা মালিনী সিনড্রোমে ভোগা একজন মানুষ আছেন, যিনি নিজের নাম পাল্টে হেমা মালিনী লিখেছেন। মানিক মুখার্জি বলে ডক্টর আছেন, আবার রোশনি দত্ত বলে একজন ট্যারো কার্ড রিডার আছেন। এই সবারই একটা ভালোবাসার গল্প। এছাড়া ভাস্বর আছে, রাহুল, রাহুলের ডিরেক্টরের রোলটি করেছে মানিক মুখার্জি, রাহুল অরুণোদয় ব্যানার্জি অসম্ভব ভালো কাজ করেছে রাহুল, চৈতি ঘোষাল, কাঞ্চনা মৈত্র, দেবলীনা দত্ত, পিয়ালি মুন্সি, তো অলোক সান্যাল, এরা সবাই আছেন। সঙ্গীতে একটা বিরাট একটা গুরুত্বপূর্ণ কতগুলো জায়গা আছে। বাংলা খেয়াল টাইটেল ট্র্যাক হিসেবে ব্যবহার হয়েছে কবির সুমনের রচনা, ওনার কম্পোজিশন, উনিই গেয়েছেন। এছাড়া প্রথমবার বাংলা সিনেমায় রবীন্দ্রসঙ্গীত প্লেব্যাক করলো রূপম ইসলাম। তো এই জায়গাগুলো রয়েছে, বন্ধুরা পাশে দাঁড়িয়েছে, বন্ধুরাই পয়সা দিয়েছে, তাদের পয়সা দিয়ে ছবি হয়েছে। সব মিলিয়ে একটা জার্নি, একটা অন্যরকম একটা স্বপ্নের গল্প কথা বলবে এই সিনেমা।
পারমিতার সঙ্গে কাজ করা আমার লাইফে ফার্স্ট টাইম। তো ওর বাড়িতে গিয়ে, ও কস্টিউম ডিজাইনার, আমি ওর কাছ থেকে ওর কাছের কস্টিউম আর কি আমি ইউজ করি। তো ওর বাড়িতে গিয়ে পারমিতার সাথে আমার আলাপ হঠাৎ করেই। তো বললো একজন আমার কো প্রডিউসার লাগবে, তুমি কি পারবে? আমি দিয়েওছিলাম, ও ঠিক পছন্দ হলো না, ওর আমাকেই পছন্দ হলো, তুমি এসো, তুমি থাকো সাথে। আছি, এবং ওকে আমি সবসময় বলেছি আমি লাইফ টাইম তোমার সাথে আছি, কারণ ওর স্ক্রিপ্ট রাইটিং বা ওর যে কনসেপ্টটা আমার খুব ভালো লাগে, এটাও ভীষণ সুন্দর।
সবার অনেকগুলো চরিত্র, তাদের সবার আলাদা রকমভাবে লুক আমরা সেট করেছি এবং কাজটা সত্যি মানে খুব এনজয়ও করেছি, কারণ চারিদিকে সব বন্ধুদের সাথে কাজ করার মধ্যে একটা আলাদা মজা আছে। আর প্লাস এখানে অনেক retro look retro look look আমার ক্রিয়েট করেছি। ওটা এক ধরনের নতুন নতুন কাজ, মানে এই সিনেমাটা যখন সবাই দেখবে সেখানে অনেক কিছু নতুন জিনিস চোখে পড়বে।
হেমা মালিনী ছবিতে অভিনয় করেছেন চিরঞ্জিত চক্রবর্তী, চৈতি ঘোষাল, রাহুল অরুণোদয় বন্দ্যোপাধ্যায়, ভাস্বর চট্টোপাধ্যায় সহ আরও অনেকে। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage টিভি এইচডির পর্দায়।